আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে এই 3-4 দিন অনেক ব্যস্ততা থাকার কারণে আপনাদের সিভিগুলো আপডেট দিতে পারি নাই। তো ইতিমধ্যে আমার কাছে প্রায় 20টা সিভি আসছে। তার মধ্যে এমডি রাকিব মিয়া, উনি একটা প্রাইভেট পলিটেকনিক থেকে পাশ করছেন 2023, ইলেকট্রিক্যাল টেকনোলজি, ওনার সিভিটা আমরা নিচ্ছি। মুসাব্বের আল হাসান, মেকানিক্যাল টেকনোলজি, ওনার সিভিটা আমরা নিচ্ছি, রংপুর পলিটেকনিক। কাজল রয়, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, কেমিক্যাল টেকনোলজি 2020, ওনারটাও আমরা নিচ্ছি। এরপরে main Uddin Hasan, Chittagong polytechnic institute, power technology 2023, আপনার সিভিটা আমরা নিচ্ছি না, কারণ পাওয়ারের এখন আমরা নিচ্ছি না, ঠিক আছে। এমডি বিজয় বাবু, বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট 2021, মেকানিক্যাল টেকনোলজি, আপনার সিভিটা আমরা নিচ্ছি, কিন্তু আপনার সিভিটা নেক্সট টাইম আপডেট করবেন। আপনার এখানে WPS office নাম একটা অ্যাপস দিয়ে এটা আপনি এডিট করছেন, কিন্তু ওইটার নামটা রয়ে গেছে, এই জন্য নেক্সট টাইমে কোথাও সিভি দিলে এটা আপডেট করে দেবেন, ঠিক আছে। Omar Faruk, Khulna polytechnic institute, electrical technology 2020, ওনারটা আমরা নিচ্ছি। তারপর হচ্ছে MD Saifur Rahman, Comilla polytechnic institute 2022, electrical technology. আপনি বের হয়েছেন 2022-এ, কিন্তু আপনি একটা প্রতিষ্ঠানে চাকরি করছেন, আগস্টে 2024-এ আগস্টে জয়েন করছেন, আবার নভেম্বরে চাকরি শেষ করছেন, এটা নন ডিপার্টমেন্ট। তো এটা সিভির মধ্যে কেন দিয়েছেন বলে, এটা এক্সট্রা অ্যাচিভমেন্ট হিসেবে দিতে পারেন। এই যে এইসব দেওয়া যাবে না, 3 মাস 4 মাস এগুলা সিভির মধ্যে দেওয়া যাবে না। হয় একদম ফ্রেশার দিবেন, আর নাহলে এগুলা এক্সট্রা অ্যাচিভমেন্টের মধ্যে বসাবেন, ঠিক আছে। কারণ এই জিনিসগুলা আপনার অনেক কোম্পানি এটা নেগেটিভভাবে নেবে আর কি। MD Kawsar Ahmed, Patuakhali polytechnic institute, electrical technology 2024, আপনার মনে হয় এখনও রেজাল্ট বের হয় নাই, আপনি সিভিটা দিচ্ছেন, আপনার সিভিটা আমরা ইতিমধ্যে নিতে পারছি না। এমডি মাহমুদুল হাসান, উনি একটা প্রাইভেট পলিটেকনিকে পাস করছে ঢাকা, ইলেকট্রিক্যাল টেকনোলজি 2023, ওনারটা আমরা নিচ্ছি। MD Rakibul Hasan, electrical technology 2024, Dhaka polytechnic institute, ওনারটাও আমরা নিচ্ছি। MD Lutfur Rahman, Kurigram polytechnic institute, civil technology 2023, আপনার সিভিটা আমরা নিচ্ছি, কিন্তু নেক্সট টাইম আপডেট করে অন্য অন্য জায়গায়গুলো একটু ট্রাই করবেন, ঠিক আছে। জুয়েল রানা, আপনি বিএসসি করেছেন, আবার এক্সপিরিয়েন্সও আছে। আপাতত আপনার সিভিটা আমরা নিচ্ছি না, আমাদের এক্সপিরিয়েন্স বা ত্রিপলিদের সিভি আসবে, সার্কুলার আসবে আজকে, আশা করি সার্কুলারটি দেখবেন। আশিক রহমান, আশিক প্রাইভেট পলিটেকনিক থেকে পাশ করছে, ইলেকট্রিক্যাল টেকনোলজি 2023, আপনার সিভিটা আমরা নিচ্ছি, কিন্তু আপনার সিভির মধ্যে একটা অভিজ্ঞতা আছে, সেটা ম্যানেজার পোস্টে। তো আপনি 2023-এ বের হয়েছেন, তাহলে ম্যানেজার পোস্টে এক বছর চাকরি করছেন, অনেক বড় একটা পোস্ট, তো এগুলা দিবেন না, বুঝছেন? নন ডিপার্টমেন্টে এগুলা দেওয়ার কোনো প্রয়োজন নাই, হয় ফ্রেশার নাহলে এক্সট্রা অ্যাচিভমেন্ট এগুলো দেখাবেন।
কে এম তারিকুল ইসলাম, উনি ডিপ্লোমা এবং বিএসসি দুইটাই করছেন, 2015-তে ডিপ্লোমা পাস করছেন। দেখেন, আপনি যেহেতু 2015-তে ডিপ্লোমা পাস করছেন, প্রাইভেট সেক্টরে কিন্তু আপনার ঢোকা অনেক টাফ হয়ে যাবে। এই জন্য আপনি বিএসসি দিয়ে শেষ শুরু ট্রাই করবেন। যেহেতু বিএসসি 2020-এ বের হয়েছেন একটা ভালো ডিপার্টমেন্ট থেকে, আশা করি ডিপ্লোমা দিয়ে আসলে আপনি আগাইতে না পারা না না হওয়ার সম্ভাবনা বেশি। এজন্য বিএসসি দিয়ে ট্রাই করবেন। MD Zahidul Hasan, Rangpur Polytechnic Institute electrical technology, আপনি না সরি, উনি ইলেকট্রনিক্সে 2023। আপনার সিভিটা আমরা নিচ্ছি না, কারণ আমরা তো এখন ইলেকট্রনিক্স নিচ্ছি না। আর আপনার সিভিটা 3 পেজের, এটা অবশ্যই 2 পেজের করা বা 1 পেজের করার চেষ্টা করবেন, ঠিক আছে? Miraj Hussain, Munshiganj Polytechnic Institute mechanical technology 2022, আপনারটাও নিচ্ছি। Mazaharul Islam Apurba, Dinajpur Polytechnic Institute electric technology 2021। আপনার সিভির মধ্যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছেন, এগুলা নেক্সট টাইমে দিবেন না, এগুলা কেটে দিয়ে সিভিটা আবার আপডেট করবেন, ঠিক আছে? MD Adnan Ali, Rajshahi Polytechnic Institute, আপনি ইলেকট্রনিক্সে 2019-এ আপনার এক্সপিরিয়েন্স আছে, আপনার সিভিটা আমরা এখন নিচ্ছি না। আব্দুল আল মুসাইব, ইলেকট্রিক্যাল টেকনোলজি 2022, আপনি একটা প্রাইভেট থেকে পাস করছেন, আপনারটা আমরা নিচ্ছি। Ashraful Mahmud, Sylhet Polytechnic Institute mechanical technology 2022, আপনার সিভিটা আমরা নিচ্ছি, কিন্তু নেক্সট টাইমে আপনি কোথাও সিভি দিতে গেলে একটু আপডেট করে দিবেন। আপনি যে যে স্ক্যানার করছেন, সিভিটা স্ক্যানার করছেন, এটা স্ক্যানারটা সিভির মধ্যে রয়ে গেছে, তো এগুলা ফিল্টারিংয়ের সময় অনেক সময় সমস্যা হয়। এগুলা আশা করি আপডেট করে স্ক্যানার করবেন না, ঠিক আছে? MD Shakil Khan, Mymensingh technology, Rangpur Polytechnic Institute 2022, আপনার সিভিটা একটু আপডেট করে নেবেন। Tokir Ahmed, Rajshahi Polytechnic Institute mechanical technology 2023, আপনার সিভিটা আমরা নিচ্ছি। আগে যে সিভিগুলো আপনারা দিয়েছেন ওগুলো মোটামুটি বিভিন্ন জায়গায় পাঠানো হয়েছে, প্রতিনিয়ত আরও চেষ্টা করব। আর আজকে যে সিভিগুলো নিলাম এগুলো আমরা বিভিন্ন জায়গায় পাঠাবো। তো আমাদের কার্যক্রম একটু বন্ধ ছিল 3-4 দিন, আমরা আবার শুরু করব। আপনারা ইনশাল্লাহ পড়াশোনা করেন আর যে যার জায়গা থেকে চেষ্টা করেন, আর অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে একটু চেষ্টা করবেন, প্রতিনিয়ত ওখানে সার্কুলার শেয়ার করা হচ্ছে। লিঙ্কডইন এবং বিডি জবসগুলো তো আপনারা একটু সময় দেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।